শীতকালীন বিভিন্ন সবজির মধ্যে মূলা অন্যতম একটা সবজি। অনেকের কাছে এটা অতি প্রিয়, আবার অনেকেই আছেন যারা মূলা দেখলে নাক সিটকান। যারা মূলা খান না তারা কিন্তু ঠকছেন, কারণ এই সবজির মধ্যে রয়েছে ফাইটোকেমিক্যালস, যা বিভিন্ন রোগ থেকে আপনাকে দূরে রাখে। এছাড়া মূলাতে রয়েছে ভিটামিন সি, যা শীতকালীন সবজিগুলির মধ্যে ভরপুর রয়েছে মূলাতে। এছাড়া এতে আপনি পেয়ে যাচ্ছেন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে অনেকাংশে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব মূলা খেলে আমাদের শরীরে কি কি উপকার করে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। মূলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এছাড়া মূলায় রয়েছে বিশেষ ধরনের অ্যান্টি হাইপারটেনসিভ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। জন্ডিস সারায়। মূলায় থাকা পুষ্টিগুণ রক্তে বিলিরুবিনকে নিয়ন্ত্রণ করে এবং দেহে অক্সিজেনের সরবরাহ বাড়ায়। এছাড়া এটি রক্তকে পরিশোধন করে। কিডনির জন্য উপকারী। মূলা কিডনির স্বাস্থ্য ভালো রাখতেও দারুণ সাহায্য করে। কিডনির যে কোনো সমস্যা সারাতে নিয়মিত পাতে রাখুন এই সবজিটি। সর্দি জ্বর সারায়। শীতে আমাদের সব থেকে বড় যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে সর্দি জ্বরের সমস্যা। শীতের সময় নিয়মিত মূলা খেলে এই সমস্যা কিন্তু অনেকটা কমে যায়, কারণ মূলায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যেটা বিভিন্ন রোগ থেকে আপনার শরীরকে দূরে রাখে। গ্যাসের সমস্যা সমাধানে দারুণ কাজ করে। অনেকের মধ্যেই ভুল ধারণা আছে যে মূলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ে, কিন্তু এটা ভুল ধারণা। হজম প্রক্রিয়ার জন্য এটি কিন্তু দারুণ উপকারী, কারণ এতে রয়েছে উচ্চ পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আপনাকে সম্পূর্ণভাবে মুক্তি দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য মূলা দারুণ উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। মূলা রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।